এক নাস্তিক দাবি করেছে যে কোরআনের পূর্বে পৃথিবীতে আর কোনো কিতাব ছিল না, আর কোনো কিতাব আল্লাহ পাঠায়নি, কোরআনই হচ্ছে পৃথিবীর প্রথম কিতাব।
আচ্ছা, এই বিষয়ে আমি তোমাকে কিছু তথ্য দিতে পারি।
না, আসলে নাস্তিকটা কোরআনের এই আয়াতটা পেশ করে বলতেছে যে এই আয়াত দ্বারা এটা প্রমাণিত হয় যে কোরআনের পূর্বে কোনো কিতাব আল্লাহ পাঠান না। তুমি কি এটা বুঝতে পেরেছো কিনা?
এই আয়াতে কোথাও বলা হয়নি যে কোরআনের আগে।
সাধারণ একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন একজন মানুষ তিনটি বই লিখলেন, সেই তিনটি বই তার যে সার্গিত ছিল সেই সার্গিতকে দিয়ে বললেন যে তুমি এই তিনটি বই মানুষকে পড়ে শোনাবে। এই কথা বলে সে একটি সফরে চলে গেলেন। আমাকে এক নাস্তিক চ্যালেঞ্জ করেছে যে কোরআনের আগে পৃথিবীতে কোনো কিতাব আল্লাহ পাঠায় নাই, অর্থাৎ যুগে যুগে মানবজাতির হেদায়েতের জন্য যে আল্লাহ আরও তিনটি কিতাব পাঠিয়েছিলেন কোরআনের আগে, এটা নাকি যেন আল্লাহ পাঠায় নাই। এটা সে কোরআনের দুইটি আয়াত আমাকে দিয়ে বলেছে যে এই আয়াত দ্বারা এটা প্রমাণিত হয়। তো চলুন আগে সেই নাস্তিকটার কমেন্টটা পড়ি, তারপরে ইনশাল্লাহ আমি তার যে ভুল ব্যাখ্যা কোরআনের আয়াতকে, সেই ভুল ব্যাখ্যার জবাব ইনশাল্লাহ আমি দিব, সেটাও AI জেমিনিকে দিয়ে। তো চলুন আগে সেই নাস্তিকটার কমেন্ট পড়ি। তো দেখেন, এটা হচ্ছে তার কমেন্ট। নামটা তো সুন্দর, ওসমান গনি, মানে অনেক সুন্দর একটি নাম। তো এখানে এসে বলেছে যে আল্লাহর চ্যালেঞ্জ, কোরআনের আগে কোনো কিতাব ছিল না, অর্থাৎ কোরআন দুনিয়ার শুরু থেকে এসেছে, দলিল সূরা আহকাফ আয়াত 4। তো এখানে সে কিন্তু ভালো কথা দিয়ে শুরু করেছে, কিন্তু ইনডাইরেক্টলি সে কিন্তু এটা বলেছে যে ইসলামের বয়স হচ্ছে 1450 বছর। কারণ আমরা জানি যে কোরআন আজ থেকে 1450 বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে, তার পূর্বে কোরআন পৃথিবীতে ছিল না। তো এখানে সে বলেছে কোরআন দুনিয়ার শুরু থেকে এসেছে, দলিল সূরা আহকাফ। তো এখন আমরা দেখি যে সূরা আহকাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। হ্যাঁ জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। কেমন আছো তুমি? তোমার কি কিছু জানার আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি তোমাকে কিছু প্রশ্ন করব। আমার আজকের প্রশ্নের বিষয়বস্তু হচ্ছে যে এক নাস্তিক সে দাবি করেছে যে কোরআনের পূর্বে পৃথিবীতে আর কোনো কিতাব ছিল না, আর কোনো কিতাব আল্লাহ পাঠায়নি, কোরআনই হচ্ছে পৃথিবীর প্রথম কিতাব। এ বিষয়ে আমি তোমাকে কিছু প্রশ্ন করব।
একজন নাস্তিক দাবি করেছেন যে কোরআনের পূর্বে পৃথিবীতে আর কোনো কিতাব ছিল না। আচ্ছা, এই বিষয়ে আমি তোমাকে কিছু তথ্য দিতে পারি। ইসলাম ধর্ম অনুযায়ী কোরআনের পূর্বেও আল্লাহ অনেক নবী রাসূলের মাধ্যমে কিতাব নাজিল করেছেন, যেমন তাওরাত, যাবুর, ইঞ্জিল ইত্যাদি। এই কিতাবগুলো আল্লাহর বাণী, কিন্তু সময়ের সাথে সাথে এগুলোতে কিছু পরিবর্তন এসেছে। কোরআন হচ্ছে সর্বশেষ এবং পরিপূর্ণ কিতাব, যা আগের কিতাবগুলোর সারসংক্ষেপ এবং চূড়ান্ত নির্দেশনা। তোমার কি এই বিষয়ে আরো কিছু জানার আছে?
আচ্ছা, সে আমাকে প্রমাণস্বরূপ একটি কোরআনের আয়াত বলেছে। সেই কোরআনের আয়াতটি হচ্ছে যে সূরা আহকাফের 4 নম্বর আয়াত। তুমি আমাকে একটু আয়াতটা পড়ে শোনাও।
সূরা আহকাফের 4 নম্বর আয়াতে বলা হয়েছে, বলুন, তোমরা আল্লাহ ব্যতীত যাদের পূজা কর তাদের বিষয়ে আমাকে জানাও।
তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে আমাকে দেখাও, অথবা আসমান সৃষ্টিতে তাদের কোনো অংশীদারিত্ব আছে কি? এর পূর্বের কোনো কিতাব অথবা কোনো জ্ঞানের নিদর্শন যদি তোমাদের কাছে থাকে, তবে তা আমার কাছে উপস্থিত কর, যদি তোমরা সত্যবাদী হও। এই আয়াতে আল্লাহ বলছেন, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে তাদের উচিত এর সপক্ষে প্রমাণ দেখানো। তারা যদি তাদের উপাস্যদের কোনো ক্ষমতা বা অবদান দেখাতে না পারে, তবে তাদের এই শিরক থেকে বিরত থাকা উচিত। তোমার কি এই বিষয়ে আরো কিছু জানার আছে?
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে কাফেরদেরকে উদ্দেশ্য করে, যারা আহলে কিতাব, বিশেষ করে কাফেররা কিন্তু মক্কার যে যারা মুশরিক ছিল তারা কিন্তু এক প্রকার আহলে কিতাবই ছিল, কেননা তারা পূর্বের যে কিতাব ছিল ইঞ্জিল অথবা তার পূর্বের যে যাবুর বা তাওরাত ছিল তার কিন্তু অনুসরণ করত, ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনের অনুসরণ করত, তার মানে তারা আহলে কিতাব। তো তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে যার উপাসনা করো, অর্থাৎ এই যে মূর্তিগুলো ছিল, তো তোমরা যাদের উপাসনা করো তারা কি এই আসমান জমিন সৃষ্টির মানে কোনো অংশীদার? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আসমান এবং জমিন সৃষ্টি করেছে, এই মূর্তিগুলো কি আল্লাহর সাথে এগুলো করেছে, সৃষ্টি করেছে? তাদের কি কোনো অংশীদারিত্ব আছে কিনা এই পৃথিবী সৃষ্টি করার ব্যাপারে বা আসমান জমিন সৃষ্টি করার ব্যাপারে? অথবা পূর্বে আমি যে কিতাব পাঠিয়েছিলাম তাওরাত, যাবুর, ইঞ্জিল, এই কিতাবগুলোতে আমি কি এই ধরনের কোনো কথা বলেছি যে আল্লাহ ব্যতীত আরও কোনো উপাস্য আছে, বা এই যে মূর্তিগুলো, এই মূর্তিগুলো তোমাদের উপাস্য, এই ধরনের কি আমি কোনো কথা বলেছি কিনা? যদি থাকে তা উপস্থাপন করো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। কিন্তু নাই তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই মূর্তি পূজার কথা বলেন নাই পূর্বের কিতাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটাই এখানে বলতেছেন যে পূর্বে যে আমি যে কিতাব পাঠিয়েছিলাম তোমাদের কাছে, সেখানে কি আমি মূর্তি পূজার কথা বলেছিলাম কিনা? তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন আর ওই নাস্তিকটা সে কি বুঝলো? এখান থেকে কি প্রমাণ হলো যে মানে কোরআনের পূর্বে কোনো কিতাব ছিল না? এখান থেকে তো আরো জোরালোভাবে প্রমাণ হয় যে কোরআনের পূর্বেও কিতাব ছিল। আর এখানে আরো একটা কথা বলি যে আশ্চর্যের বিষয় হচ্ছে যে বর্তমান যুগের যে বাইবেল রয়েছে, বর্তমান যুগের যে তাওরাত রয়েছে ইহুদিদের কাছে, এই কিতাবগুলো যদিও বিকৃত, এই কিতাবগুলোর মধ্যেও কিন্তু মূর্তি পূজার কোনো কথা বলা নাই, কোথাও মূর্তি পূজার কোনো কথা বলা নাই। তো ওইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলতেছেন যে আমি কি বলেছি যে এই মূর্তিগুলো তোমাদের উপাস্য, তাদের উপাসনা করো? যদি থাকে তাহলে সেটা আমার সামনে পেশ করো। তো এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে এটা। আর সে কি ব্যাখ্যা করলো? সে ব্যাখ্যা করলো যে কোরআনের পূর্বে কোনো কিতাব আল্লাহ পাঠায় নাই। মানে কিসের মধ্যে কি, নাস্তিকদের ভিডিও দেখতে দেখতে এদের মাথা গেছে একদম পুরো নষ্ট হয়ে। তো চলুন এখন দেখি দ্বিতীয় আয়াত। সে দ্বিতীয় আয়াতে সে কি বলেছে? তো এখন তার যে দ্বিতীয় আয়াত, সেখানে সে বলেছে যে সূরা আল বাকারার 185 নম্বর আয়াত, যেদিন থেকে মানুষ সেদিন থেকে কোরআনের হেদায়েত চলছে এবং তাওরাত অর্থ আইনের কিতাব, ইনজিল অর্থ সুসংবাদ ও যাবুর অর্থ এক বচনে এক টুকরো বা এক আয়াত, বহু বচনে সব কয়টি আয়াত, অর্থাৎ এগুলো কোরআনেরই আর এক সিফাতি নাম, অর্থাৎ এগুলো ভিন্ন কোনো কিতাব ছিল না, অর্থাৎ এগুলো কোরআনেরই একটি শব্দ মাত্র। তো কারো ভিন্ন মত হলে দলিল সহ বলবেন, ওকে? না পারলে মিথ্যার উপর আলোচনা ছেড়ে দিন। তো এখানে সে সূরা আল বাকারার 185 নম্বর আয়াতটি বলেছে। তো দেখি যে আমরা সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে কি বলেছেন। হ্যাঁ জেমিনি, তুমি কি আমাকে সূরা আল বাকারার 185 নম্বর আয়াতটা পড়ে শোনাতে পারবে?
সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে বলা হয়েছে, রমজান মাস, যাতে কোরআন অবতীর্ণ হয়েছে, যা মানবজাতির জন্য পথনির্দেশক এবং হেদায়েতের স্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার পার্থক্যকারী। সুতরাং তোমাদের মধ্যে যে এই মাস পাবে, সে যেন অবশ্যই সিয়াম পালন করে। আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে, সে অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান এবং কঠিন করতে চান না, যাতে তোমরা সংখ্যা পূরণ কর এবং তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন তার জন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা কর এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ কর। এই আয়াতে রমজান মাসের গুরুত্ব এবং সিয়ামের বিধান সম্পর্কে বলা হয়েছে। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, যা মানব জাতির জন্য পথপ্রদর্শক। এই মাসে সিয়াম পালন করা ফরজ, তবে অসুস্থ বা মুসাফিরদের জন্য ছাড় দেওয়া হয়েছে। আল্লাহ চান আমরা সহজভাবে তার ইবাদত করি এবং তার হেদায়েতের জন্য কৃতজ্ঞ থাকি। তোমার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে?
না, আসলে নাস্তিকটা কোরআনের এই আয়াতটা পেশ করে বলতেছে যে এই আয়াত দ্বারা এটা প্রমাণিত হয় যে কোরআনের পূর্বে কোনো কিতাব আল্লাহ পাঠান নাই। কিন্তু এই আয়াতে তো কোনোভাবেই এটা বোঝা গেল না যে কোরআনের আগে আল্লাহ কোনো কিতাব পাঠান নাই। তুমি কি এটা বুঝতে পেরেছো কিনা?
তুমি ঠিক বলেছ, এই আয়াতে কোথাও বলা হয়নি যে কোরআনের আগে আল্লাহ কোনো কিতাব পাঠাননি। বরং এই আয়াতে বলা হয়েছে যে কোরআন রমজান মাসে নাজিল হয়েছে এবং এটি মানবজাতির জন্য পথপ্রদর্শক। এর মানে এই নয় যে এর আগে কোনো কিতাব ছিল না। তোমার কি এই বিষয়ে আরো কিছু জানার আছে?
আচ্ছা, ওকে, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। তো এই আয়াতে বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি বিষয়কে মানে এখানে তুলে ধরেছেন। একটি হচ্ছে যে এই কোরআন রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, এবং দ্বিতীয় হচ্ছে যে এই কোরআন সত্য মিথ্যার সত্যায়নকারী, এবং তৃতীয় মানে যারা রোজা রাখতে পারে না তাদের ব্যাপারে আর কি পরবর্তীতে তারা পূরণ করে দিবে। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন রমজান মাসে নাজিল করেছেন, এটা তো আমরা সবাই জানি, এখানে তো অস্পষ্টর কোনো বিষয় নাই। আর দ্বিতীয় হচ্ছে যে কোরআন সত্যায়নকারী হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। পূর্বের যে কিতাব ছিল তাওরাত, যাবুর, ইনজিল, এই তিনটার সত্যায়নকারী হিসেবে। এর মানে হলো যে আমি আপনাদেরকে একটা সাধারণ একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন একজন মানুষ তিনটি বই লিখলেন, তো তিনটি বই লেখার পরে সেই তিনটি বই তার যে শাগরিদ ছিল সেই শাগরিদকে দিয়ে বললেন যে তুমি এই তিনটি বই মানুষকে পড়ে শোনাবে। সে কিছু ভালো কথা লিখেছিল আর কি, মানুষকে পড়ে শোনাবে। এই কথা বলে সে একটি সফরে চলে গেলেন। তো সেই শাগরিদ সেই তিনটি বই মানুষকে পড়ে শোনাতো। তো এভাবে চলতে লাগলো, সময় অতিক্রম হতে লাগলো, 5 বছর 10 বছর এভাবে সময় অতিবাহিত হয়ে গেল। তারপর সেই বইগুলি ধীরে ধীরে নষ্ট হয়ে গেল, বা যে কোনো কারণবশত বইগুলি হারিয়ে গেল বা নষ্ট হয়ে গেল। যেহেতু ওই বইগুলোর আর কোনো কপি ছিল না আর এই বইগুলো নষ্ট হয়ে গেছে, তো মানুষ ভাবতে লাগলো এই বইগুলো তো অনেক ভালো ছিল, ভালো কথা ছিল, তো এই বইগুলো যেহেতু নষ্ট হয়ে গেছে তো আমরা পুনরায় এই বইগুলি লিখি। তো মানুষ যেহেতু সেই বইগুলিতে কি লেখা ছিল সেগুলো শুনেছে, কিন্তু পুরোপুরি তাদের মুখস্থ ছিল না। তো তারা কি করলো, সেই বইগুলিতে যা যা লেখা ছিল সেগুলোর অনুরূপ তারা একটি বইতে লিখলো, আর কিছু তাদের নিজেদের কথা মানে মিলিয়ে মিশিয়ে তারা আবার পুনরায় সেই তিনটি বইকে একটা রূপ দিল বা আবার লিখলো পুনরায়। এরপর দেখা গেল সেই যে মানে বইটি লিখেছিল যে ব্যক্তি, তিনি অনেক বছর পরে, ধরেন 50-60 বছর পরে তিনি আবার ফিরে আসলেন। তো তারপর তিনি দেখলেন যে তার বইয়ের মতো হুবহু বই লেখা হয়েছে, কিন্তু তিনি তার আসল যে বইগুলি লিখেছিলেন সেই বইগুলোতে তিনি যা লিখেছিলেন, বর্তমানে তার অনুকরণ করে যে বইগুলি লেখা হয়েছে সেই বইগুলির মধ্যে তার লেখা কিছু কথা আছে আর বাদবাকি যা আছে সব তাদের লেখা, কিন্তু তার নাম বলে চালিয়ে দেওয়া হয়েছে। তো তিনি এটা দেখে তিনি কি করলেন, আবার পুনরায় একটা বই লিখলেন। সেই তিনটি বইয়ের কথাও তার যে নতুন বই আছে সেই বইতে তুলে ধরলেন এবং তিনি আরও নতুন কিছু যোগ করলেন। এবং তিনি এটাও বললেন যে আমি যে পূর্বে বইগুলো লিখেছিলাম সেই বইগুলো আমার ছিল, কিন্তু বর্তমান বাজারে যে বইগুলি রয়েছে সেগুলো আমার নয়, তবে আমার কিছু কথা সেখানে রয়েছে আর বাদবাকি সব মানুষের মতবাদ। তো সেই বইগুলি বাতিল, আর এখন আমি যে বইটি লিখছি এটাই সঠিক বই। এই বইয়ের মধ্যে আমি পূর্বে যা কিছু লিখেছিলাম সেটাও আমি এখানে তুলে ধরলাম, বা আমি যে পূর্বেও আরও তিনটি বই লিখেছিলাম ওই তিনটি বইয়ের যে সত্যায়নকারী যে হ্যাঁ আমি লিখেছিলাম সেটাও আমি এখানে লিখলাম। ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বে যে তিনটি কিতাব পাঠিয়েছিলেন নবী রাসূলগণের উপরে মানুষদেরকে হেদায়েত করার জন্য, সেই কিতাবের সত্যায়নকারী হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে এখানে বলছেন যে কোরআন সেই কিতাবের সত্যায়নকারী। তো এটা হচ্ছে সত্যায়নকারী। তো এখানে কোরআনের পূর্বে যে কোনো কিতাব আল্লাহ পাঠান নাই এটা তো প্রমাণ হয় না, উল্টো আরো জোরালোভাবে এটা প্রমাণ হয় যে কোরআনের পূর্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আরো কিতাব পাঠিয়েছিলেন। তো আমি আসলে বুঝতে পারতেছি না যে সে আসলে এই আয়াত থেকে সে এই ব্যাখ্যাটা কিভাবে পেল যে কোরআনের পূর্বে আল্লাহ কোনো কিতাব পাঠান নাই বা নাজিল করেন নাই, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে কোরআনের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব পাঠিয়েছিলেন, শুধু কিতাব পাঠান নাই, কিতাবের নাম সহ আল্লাহ দিয়ে দিয়েছেন, এমনকি ঘটনা সহ আল্লাহ উল্লেখ করেছেন। যেমন মুসা আলাইহিস সালামের উপরে আল্লাহ কি নাজিল করেছিলেন? তাওরাত। পাহাড়ের উপরে গেলেন, সেখানে লম্বা ঘটনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে একদম লিখিত কিতাব হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন কিতাব, তাওরাত কিতাব একদম লিখিত আকারে। কোরআন যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত আয়াত হিসেবে ধীরে ধীরে নাজিল হয়েছে, কিন্তু তাওরাত ধীরে ধীরে নাজিল হয় নাই, একদম লিখিত ফলক হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের উপরে এই কিতাব নাজিল করেছিলেন, তাওরাত কিতাব। তারপর যাবুর Hazrat Dawud আলাইহিস সালামের উপরে আল্লাহ নাজিল করেছিলেন, দিয়েছিলেন। যাবুর যখন দাউদ আলাইহিস সালাম পড়তেন, তো মাছ এই যাবুর মানে শুনতে আসতো। এ ঘটনা তো আপনারা শুনেছেন। তারপরে ঈসা আলাইহিস সালামের উপরে আল্লাহ ইঞ্জিল নাজিল করেছেন। তো এগুলো তো আল্লাহ শুধুমাত্র কিতাব পাঠিয়েছি এটা বলেই ক্ষান্ত হন নাই, কিতাবের নাম বলে দিয়েছেন এবং ঘটনাও বলে দিয়েছেন। তো কিয়ামত পর্যন্ত কেউ এটা প্রমাণ করতে পারবে না যে কোরআনের পূর্বে আল্লাহ কোনো কিতাব পাঠান নাই। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমি এই কোরআনের যে দুইটি আয়াত দিয়ে সে আমাকে বলেছিল যে কোরআনের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিতাব পাঠান নাই, আমি সঠিক যে ব্যাখ্যা কোরআনের আয়াত সেটা আমি করতে পেরেছি। তো যদি আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকে, প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই করতে পারেন। আর আমি সেই ব্যক্তিটিকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনার যদি এখনও এটা বুঝতে সক্ষম না হন তাহলে আপনি আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাকে সেখানে আরও সুন্দরভাবে একদম প্রমাণসহ আপনাকে ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।